আগরতলা রেলওয়ে স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের রেল পুলিশের কর্মীরা যখন প্রত্যেক দিনের মতো চেকিং করছিলেন, তখনই সুধীর বাগমোর, করিশ্মা বাগমোর ও সীমা সিন্দে নামে তিনজনকে সন্দেহজনক ভেবে আটক করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা জানিয়েছেন তাদের প্রত্যেকেরই বাড়ি মহারাষ্ট্রে। তারা আগরতলা থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠেছিলেন। পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে এসে তাদের ব্যাগে তল্লাশি চালিয়ে নগদ পাঁচশো টাকার নোটে ন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা উদ্ধার করেন। এতগুলি টাকা কি করে তাদের কাছে এসেছে ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। পরবর্তীতে ধৃত তিনজনকে ইনকাম ট্যাক্স কর্মীদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ।
আচ্ছা, আজকে আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সোয়া আটটায় আগরতলা থেকে ছাড়ার উদ্দেশ্যে শিয়ালদার উদ্দেশ্যে আহ, আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ পোস্টের অফিসাররা আহ, আমাদের বড় উম, বড়বাবুর নেতৃত্বে আমরা ওইখানে আগরতলা স্টেশনে চেকিং এর সময় আহ, মহারাষ্ট্রের তিনজন লোককে আটক করেছি। তো তিনজনে তাদের নাম হচ্ছে সুধীর ওয়াংমোর, কৃষ্ণা ওয়াগমোর এবং সীমা শিন্ডে। তাদের মধ্যে আমরা যখন আহ, তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম, তখন তাদের কাছে আমরা নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছি ক্যাশ ক্যাশ ইন্ডিয়ান রুপিস। তো এই টাকাগুলো আমরা সিজ করেছি, আমরা তাদেরকেও আটক করেছি। আর উম, পরবর্তীতে আমরা আহ, তাদেরকে মোটামুটি আমাদের আহ, আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপর্দ করব।
তো আজকে কি তাদেরকে আবার কোর্টে তোলা হবে না আপনারা?
না, আমরা ইনকাম ট্যাক্সের হাতে দিয়ে দেবো। আর এমনিতে আমরা একটা ইনকোয়ারিও শুরু করেছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।